বন্ধুরে, ও বন্ধু, সাহাবায়ে কেরাম থেকে নবীর ভালোবাসা খুঁজে বের করতে হবে।
বন্ধুরে, ও বন্ধু, সাহাবায়ে কেরাম থেকে নবীর ভালোবাসা খুঁজে বের করতে হবে।
একটা সাহাবী যার চেহারাটা বেশি সুবিধাজনক নয়, একটা সাহাবী যার সুরটা তেমন বেশি ভালো নয়, কিন্তু আল্লাহ পাক তো কাহারো চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক কাহারো ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় মানুষের অন্তরের দিকে।
একটা সাহাবী যার চেহারাটা বেশি সুবিধাজনক নয়, একটা সাহাবী যার সুরটা তেমন বেশি ভালো নয়, কিন্তু আল্লাহ পাক কাহারো চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক কাহারো ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় মানুষের অন্তরের দিকে।
অন্তর্জামী হলো একজন, জবানটা খুলে বলো তিনি কে?
অন্তর্যামী হলো একজন, জবানটা খুলে বলো
ওই পাগলা শুধুমাত্র একটা কথাই, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওই পাগলা শুধুমাত্র একটা কথাই, আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ।
এই পাগলার মুখ দিয়া শুধু একটা কথা, আল্লাহ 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 জিকির করেন, আল্লাহ আল্লাহ জিকির করেন।
এই পাগলার মুখ দিয়ে শুধু একটা কথা, জিকির করেন।
জিকিরটা করলাম যে কেমন লাগছে আপনার কাছে?
জিকিরটা করলাম যে কেমন লাগছে আপনার কাছে?
লাস্টে করে যাবো ইনশাল্লাহ।
লাস্টে করে ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করার পরে এক লোক কয় সাবধান, এই জায়গার মধ্যে আল্লাহ আল্লাহ জিকির চলবে না।
আল্লাহ আল্লাহ জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করার পরে এক লোক কয়, সাবধান, এই জায়গার মধ্যে আল্লাহ আল্লাহ চলবে না।
ওই পাগলা ডাক দিয়া বলে, খবরদার, জীবন দিয়ে দিব কিন্তু আল্লাহর জিকির বন্ধ করব না।
ওই পাগলা ডাক দিয়া বলে, খবরদার, জীবন দিয়ে দিব কিন্তু আল্লাহর জিকির বন্ধ করব না।
আপনারা জবান খুলে বলেন, এই মুহূর্তে যদি কেউ আসে আমরা কয় আল্লাহর নাম নেওয়া যাবে না, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া যাবে না, কেউ যদি বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়া যাবে না, পড়া যাবে না, আপনারা কি তার কথা মানবেন?
আপনারা জবান খুলে বলেন, এই মুহূর্তে যদি কেউ আসে আপনারা কয় আল্লাহর নাম নেওয়া যাবে না, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া যাবে না, কেউ যদি বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়া যাবে না, পড়া যাবে না, আপনারা কি তার কথা মানবেন?
আর জোরে কোন তার কথা মানবেন?
আর জোরে কোন তার কথা মানবেন?
এ বন্ধু, আমরা এই কথা মানব না।
আমরা এই কথা মানব না।
এই কথাগুলো আমরা সাহাবীর থেকে পেয়েছি।
এই কথাগুলো আমরা সাহাবীর থেকে পেয়েছি।
যুগে যুগে সাহাবীরা গায়ের রক্ত জড়াইছে, কিন্তু এদের কথাই কর্ণপাত করে নাই।
সাহাবীরা গায়ে রক্ত জড়াইছে, কিন্তু এদের কথাই কর্ণপাত করে নাই।
জীবন দিছে, জান দিছে, মাল দিছে, এরপরও কাফেরদের কাছে মাথা নত করে নাই।
জীবন দিছে, জান দিছে, মাল দিছে, এরপরও কাফেরদের কাছে মাথা নত করে নাই।
এই সমস্ত জিদের কথাগুলো, এই সমস্ত প্রেমের কথাগুলো আমরা সাহাবীর থেকে পেয়েছি।
এই সমস্ত জিদের কথাগুলো, এই সমস্ত প্রেমের কথাগুলো আমরা সাহাবীর থেকে পেয়েছি।
এ বন্ধু, ওই সাহাবী যখন আল্লাহর জিকির করে, তখন সাহাবীকে মারধর করার পরও জবান থেকে আল্লাহর জিকির সরাই না।
বন্ধু, ওই সাহাবী যখন আল্লাহর জিকির করে তখন সাহাবীকে মারধর করার পর জবান থেকে আল্লাহর জিকির সরাই না।
এমনভাবে গরমভাবে লোহাগুলো, এমনভাবে মাসুল টানিগুলা লোহাগুলা গরম করেছে, এমনভাবে গরম করেছে, গরম করে করে তার পিঠের মধ্যে লাগাইয়া দিছে, কিন্তু সে আমার আল্লাহর জিকির বন্ধ করে না।
এমন ভাবে গরম ভাবে লোহাগুলো, এমন ভাবে মাসুল লোহাগুলো গরম করেছে, এমন ভাবে গরম করেছে, গরম করে করে তার পিঠের মধ্যে লাগাই দিছে, কিন্তু সে আমার আল্লাহর জিকির বন্ধ করে না।
এবার তার জিহ্বার ভিতরে লোহাটা গরম কইরা এই লোহাটা লাগাইয়া দিছে।
এবার তার জিহ্বার ভিতরে লোহাটা গরম কইরা এই লোহাটা লাগাইয়া দিছে।
এরপরে জিজ্ঞাসা করে, তুমি আল্লাহর নামটা ছেড়ে দাও।
এরপরে জিজ্ঞাসা করে, তুমি আল্লাহর নামটা ছেড়ে দাও।
সে বলে, না না, আমার জীবন দিব, আল্লাহর নাম ছাড়বো না, আমার জীবন দিব, আমার নবীর নাম ছাড়বো না।
সে বলে, না না, আমার জীবন দিব, আল্লাহর নাম ছাড়বো না, আমার জীবন দিব, আমার নবীর নাম ছাড়বো না।
লোহা গরম কইরা জিহ্বার ভিতরে লাগাইয়া দিছে, যেন আল্লাহর নাম নিতে না পারে।
লোহা গরম কইরা জিহ্বার ভিতরে লাগাইয়া দিছে, যেন আল্লাহর নাম নিতে না পারে।
এরপর তিনি আল্লাহ আল্লাহ জিকির করে, চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না?
এরপর তিনি আল্লাহ আল্লাহ জিকির করে, চিৎকার মাইরা কি আল্লাহু আকবার।
আরে আইয়ুব নবীর কথা মনে হইয়া গেছে, আয়ুব নবী বলে, আল্লাহ আমার অল বডিটারে পুরাইতে পুরাইতে পচাইতে পচাইতে হাড্ডি পর্যন্ত পচাইয়া দাও, আমার কোনো আপত্তি নাই, শুধুমাত্র আমার জিহ্বাটারে তুমি ভালো রাখবা।
আরে আইয়ুব নবীর কথা মনে হয়ে গেছে, আয়ুব নবী বলে, আল্লাহ আমার অল্প পুরাইতে পুরাইতে পচাইতে পচাইতে হাড্ডি পর্যন্ত পচাইয়া দাও, আমার কোনো আপত্তি নাই, শুধুমাত্র আমার জিহ্বাটারে তুমি ভালো রাখবা।
কই কেন?
ওই কেন?
কই এই জিহ্বা দিয়া যেন তোমার নামের জিকির করতে পারি।
ওই এই জিহ্বা দিয়া যেন তোমার নামের জিকির করতে পারি।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এ বন্ধু, ওই পাগল জিহ্বার ভিতরে লোহা গরম কইরা লাগাইয়া দিছে।
ওই পাগল জিহ্বার ভিতরে লোহা গরম করে লাগাইয়া দিছে।
ডাক দিয়া বলে, তুমি আল্লাহর জিকিরি করবা না।
ডাক দিয়া বলে, তুমি আল্লাহর জিকির করবা না।
এই লোকটা বেশি বেশি কইরা জিকিরি করে।
এই লোকটা বেশি বেশি করে জিকির করে।
একটা কথা মনে রাখবেন, টাকা দিলে কি আপনারা ইমান বিক্রি করে ফেলাইবেন?
একটা কথা মনে রাখবেন, টাকা দিলে কি আপনারা ইমান বিক্রি করে ফেলাইবেন?
আর জোরে কোন বিক্রি করে ফেলাইবেন?
আর জোরে ফেলাইবেন?
বন্ধু টান দেন, বন্ধুরা রে আমার, ও আমার শাহরাস্তির বাবারা, ও আমার অষ্টগ্রামের বন্ধুরা রে, ও যুবক ভাইয়েরা, এবার ওই পাগলার জিহ্বার মধ্যে যখন আগুন লাগাইয়া দিছে, এরপরে বেয়াদবরা ডাক দিয়া কয়, তোমার গায়ের মধ্যে আগুন লাগাইলাম, তুমি আল্লাহর জিকিরি করো, তোমার জিহ্বার মধ্যে লোহা গরম করে লাগাইলাম, এরপরও তুমি আল্লাহর জিকিরি করো, তুমি কি ব্যথা পাও না?
টান দেন। এবার ওই পাগলার জিহ্বার মধ্যে যখন আগুন লাগাইয়া দিছে, এরপরে বেয়াদবরা ডাক দিয়া কয়, তোমার গায়ের মধ্যে আগুন লাগাইলাম, তুমি আল্লাহর জিকির করো, তোমার জিহ্বার মধ্যে লোহা গরম করে লাগাইলাম, এরপরও তুমি আল্লাহর জিকির করো, তুমি কি ব্যথা পাও না?
প্রেমিকের কথা কেমন জানেননি?
প্রেমিকের কথা কেমন জানেননি?
হযরত ওই পাগলা ডাক দিয়া বলে, তোমরা আমার জিহ্বার মধ্যে আগুন লাগাইতে পারো, তোমাদের আগুন লাগাইলে যেই ব্যথা পাওয়া যায়, আমার আল্লাহর জিকিরটা আমার কাছে তার চাইতে আরো বেশি মধুর লাগে।
হযরত ওই পাগলা ডাক দিয়া বলে, তোমরা আমার জিহ্বার মধ্যে আগুন লাগাইতে পারো, তোমাদের আগুন লাগাইলে যেই ব্যথা পাওয়া যায়, আমার আল্লাহর জিকিরটা আমার কাছে তার চাইতে আরো বেশি
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই জন্যই তো আমি মাঝে মাঝে শান গাইতাম, আমার দয়াল নামে এত গো মধু, আমরা রে কইরাছে এ জাদু গো, ওরে দেখা দিয়া কুলে নিয়া দেখা
এই জন্যই তো আমি মাঝে মাঝে গান গাইতাম, আমার দয়াল নামে এত কইরাছে এ জাদু দেখা দিয়া নিয়া দেখা।
ইয়া নিবা মনের বেদনা, আমার মন হইয়াছে দিওয়ানা, দয়াল নামে এত মধু, দয়াল নামে মধু খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে দিওয়ানা। ওরে তোমার পা ইবারাসি ঘুরতে যে পাগলের বেশে গো, ওরে দেশি বিদেশ সবাই আহা দেশি বিদেশে ঘুরি আমি, দেশি বিদেশে মি পাইতে তাহার ঠিকানা, আমার মন হইয়াছে দিওয়ানা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। যুবক ভাইরা, এই পাগলাকে মারতে মারতে এমন ভাবে মায়ের শুরু করলো, জবানের ভিতরে একজনের জিকির, জবান খুলে কোন তিনি কে, আর মহব্বতে কোন তিনি কে। এবার যখন ওনাকে মাটির মধ্যে ফালাইয়া, গরম মাটির মধ্যে ফালাইয়া, গলার মধ্যে রশি লাগাইয়া, বুকটারে বালুর মধ্যে খেসরাইয়া, চামড়াগুলো একদম গরম তাপে উঠে গেছে, এরপরেও মুখ থেকে আল্লাহর নাম ছাড়ে না। এবার একজন মানুষ খবর পাইছে, তার ভাইটাকে এমন ভাবে আযাব দিতেছে, এমন ভাবে কষ্ট দিতেছে। আজকে দেখেন আমার ভাই দীপু ভাই এলাকার ভিতরে কোনো মেয়ের যখন বিয়ে হয় না, এবার যখন কোনো বিয়ে হয় না, এই যুবকের দল এলাকায় যখন কোনো মেয়ের বিয়ে সমস্যা হয়, তখন আমার ভাই দীপু ভাই তাকে সহযোগিতা করে। এলাকায় যখন ঘরের প্রয়োজন হয় তিনি সহযোগিতা করে। এটাই হলো মুসলমানদের নিয়ম। এক মুসলমান বিপদে পড়লে আরেক মুসলমান পাশে দাঁড়াইতে হবে। আজকে দেখেন দেহটা দূরে হতে পারে, ফিলিস্তিনটা দূরে হতে পারে, ইসরায়েল যেইভাবে বোমা মাইরা মুসলমানদেরকে মারতেছে, যদিও দেহটা দূরে আছে কিন্তু অন্তরটা কাইপা উঠে, কথা কোন ঠিক কিনা? এই জন্য দূরত্ব যেখানে হোক, ও যুবকের দল, আমরা যদি বাংলার জমিন থেকে তাহাজ্জুদের নামাজ পড়িরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করি, ইসরায়েলের বিরুদ্ধে যদি আল্লাহর কই আল্লাহ তুমি ইসরায়েলের ধ্বংস কইরা দাও, চোখের পানি ফালাইয়া যদি কানতে পারি, এক একটা চোখের ফোঁটা ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, ওই ফিলিস্তিনি মুসলমানরা বড় কষ্টে, বাংলার জমিন থেকে আমরা আমাদের ভালোবাসাটুকুন দোয়ার মাধ্যমে প্রেজেন্টেশন করতে পারি। যদি টাকা থাকে দূতাবাসের মাধ্যমে টাকা পাঠাইয়া দেন। এই জন্য যুবক, এমন ভাবে ওই মুসলমানটার সাহাবীর যখন বিপদে পড়ে গেল, ঠিক এমন ভাবে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন, শুইনা ওই ভাইয়ের কাছে দৌড়াইয়া চলে গেলেন। যাইয়া দেখতেছেন তার পেট দিয়া পানি পড়তেছে, তার গলার মধ্যে রশির দাগ বসে গেছে, তার জিহ্বার মধ্যে আগুনের দাগ লেগে আছে, তার পিঠের মধ্যে আগুনের দাগ লেগে আছে গো।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই একটু গভীর মনোযোগ দেন, এই ডান বামে তাকাবেন না, কি আশ্চর্য কথা বলতেছেন কেন, কথা বলতেছেন কেন বাবা, এদিকে তাকান, একটু মহব্বত দেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই একটু গভীর মনোযোগ, এই ডান বামে তাকাবেন না, কি আশ্চর্য কথা বলতেছেন কেন, কথা বলতেছেন কেন বাবা, এদিকে তাকান, একটু মহব্বত দেন।
সিদ্দিক আকবর বলেন, এ নবীর সাহাবী, তোমার জিহ্বাটা পুড়ছে কেন?
সিদ্দিক আকবর বলেন, এ নবীর সাহাবী, তোমার জিহ্বাটা পুড়ছে কেন?
কয় আমি আল্লাহর জিকির করি এই জন্য।
আমি আল্লাহর জিকির করি এই জন্য।
ও তোমার পিঠের মধ্যে আগুনের দাগ কেন?
ও তোমার পিঠের মধ্যে আগুনের দাগ কেন?
কয় আমি আল্লাহর জিকির করি দেখা।
আমি আল্লাহর জিকির করি দেখা।
কয় তুমি কি মনে মনে জিকির করতে পারো না?
কয় তুমি কি মনে মনে জিকির করতে পারো না?
কয় না পারি না।
কয় না পারি না।
কয় মনে মনে জিকির করলে তো তোমাকে এমন ভাবে মারতো না, তুমি একটু নীরবে নীরবে জিকির করো, তুমি যে জিকির করো আমার আল্লাহ জানে কি জানে না?
কয় মনে মনে জিকির করলে তোমাকে এমন ভাবে মারতো না, তুমি একটু নীরবে নীরবে জিকির করো, তুমি যে জিকির করো আমার আল্লাহ জানে কি জানে না?
কয় আল্লাহ তো জানে।
আল্লাহ তো জানে।
তুমি যে নবীরে ভালোবাসো নবী জানে কি জানে না?
নবীরে ভালোবাসো নবী জানে কি জানে না?
কয় হ্যাঁ নবী জানে।
কয় হ্যাঁ নবী জানে।
কয় ঠিক আছে, তুমি কিছুক্ষণের জন্য তার সামনে আসলে আল্লাহর নামটা জোরে জপ না, মনে মনে জপিও, তোমার অন্তর্যামী হলো একজন, জবান খুলে বলুন তিনি কে?
কয় ঠিক আছে, তুমি কিছুক্ষণের জন্য তার সামনে আসলে আল্লাহর নামটা জোরে জপিও না, মনে মনে জপিও, তোমার অন্তর্যামী হলো একজন, জবান খুলে বলুন।
ও বন্ধু, ওই পাগলা বলে আবু বকর তুমি আমারে বলছো, আমি মনে মনে বুঝি আমি জিকিরি করতাম, এই লোকটা শুনলে আমারে মারবো, মায়ের ডরে আমি মনে মনে জিকিরি করতাম, মায়ের ডরে আমি নবী নবী আস্তে আস্তে করতাম।
ও বন্ধু, ওই পাগলা বলে আবু বকর, তুমি আমারে বলছো, আমি মনে মনে বুঝি আমি জিকির করতাম, এই লোকটা শুনলে আমার মারবো, মায়ের ডরে আমি মনে মনে জিকির করতাম, মায়ের ডরে আমি নবী নবী আস্তে আস্তে করতাম।
আবু বকর রে, সে আমার মাইরা যতটুকু কষ্ট দিছে, তোমার কথার দ্বারা আমি এর চাইতে বেশি কষ্ট পাইছি।
আবু বকর সে আমার মাইরা যতটুকু কষ্ট দিছে, তোমার কথার দ্বারা আমি এর চাইতে বেশি কষ্ট পাইছি।
কয় কেন? কয় আমি আল্লাহরে ভালোবাসি, এটা গোপনে কেন প্রকাশ করব?
আমি আল্লাহরে ভালোবাসি, এটা গোপনে কেন প্রকাশ করব?
আমি আমি আল্লাহকে নবীকে ভালোবাসি, আমি গোপনে কেন নবী নবী করব?
আমি আমি আল্লাহকে নবীকে ভালোবাসি, আমি গোপনে কেন নবী নবী করব?
জীবন দিয়ে দিব, এরপরে আল্লাহ এবং নবীর নাম জবান থেকে সরাইতে পারবো না।
জীবন দিয়ে দিব, এরপরে আল্লাহ এবং নবীর নাম জবান থেকে সরাইতে
আবু বকর, মাটির পাতিল চিনোনি?
মাটির পাতিল চিনোনি, মাটির পাতিল কেউ কিনতে যায় টুকা দিয়া দেখে ফাটা নাকি ভালো।
মাটির পাতিল কেউ যদি কিনতে যায় টুকা দিয়া দেখে ফাটা নাকি ভালো। আমি আল্লাহর প্রেমের বাজারে বিক্রি হইতে এসেছি, ওরা আমার টুকা দিয়া দেখতেছে আমি আল্লাহ এবং নবীরে কত ভালোবাসি।
আমি আল্লাহর প্রেমের বাজারে বিক্রি হইতে এসেছি, ওরা আমার টুকা দিয়া দেখতেছে আমি আল্লাহ এবং নবীরে কত ভালোবাসি।
এই জন্য টাকার লোভ দেখাইবে, ইমান দেওয়া যাবে না।
এই জন্য টাকার লোভ দেখাইবে ইমান দেওয়া যাবে না।
হকের কথা বলতে গেলে কাউকে ভয় করা যাবে না।
হকের কথা বলতে গেলে কাউকে ভয় করা যাবে না।
কেন কেন কেন?
কেন কেন কেন?
আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পাইতে চান আপনি নবীরে ভালোবাসতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পাইতে চান আপনি নবীর ভালোবাসতে হবে।
সিদ্দিক আকবর ডাক দিয়ে বলে, ভাই রে, আমার ভাই বেলালকে মাইরেন না, আমার বাইরে একটু আজাদ কইরা দেন।
সিদ্দিক আকবর ভাইরে, আমার ভাই বেলালকে মাইরেন না, আমার বাইরে একটু আজাদ কইরা দেন।
কয় কেন? কয় এই কষ্ট ওর সহ্য হয় না।
কয় কেন? কয় এই কষ্ট সহ্য হয় না।
কয় যদি আজাদ করতে হয় টাকা লাগবে।
কয় যদি আজাদ করতে হয় টাকা লাগবে।
সিদ্দিক আকবর বলেন, আমার সব টাকা জিহাদের রাস্তায় ব্যয় কইরা দিছি, আমার গায়ের মধ্যে একটা চাদর আছে, যদি পারেন আমার ভাইটাকে চাদর দিয়া মুক্ত করে দেন।
সিদ্দিক আকবর বলেন, আমার সব টাকা জিহাদের রাস্তায় ব্যয় কইরা দিছি, আমার গায়ের মধ্যে একটা চাদর আছে, যদি পারেন আমার ভাইটাকে চাদর দিয়ে মুক্ত করে দেন।
যদি পারেন চাদর দিয়া মুক্ত করে দেন।
পারেন চাদর দিয়া মুক্ত করে দেন।
এবার চাদর দিয়া মুক্ত করে দিল।
এবার চাদর দিয়ে মুক্ত করে দিল।
এবার আমার বেলালকে সিদ্দিক আকবর নবীর কাছে নিয়ে গেল।
এবার আমার বেলালকে সিদ্দিক আকবর নবীর কাছে নিয়ে গেল।
যাইয়া ডাক, আল্লাহ আকবার জোরে হবে, যাইয়া ডাক দিয়া ইয়া রাসূলুল্লাহ নবী গো,
যাইয়া ডাক, আল্লাহ আকবার হবে, যাইয়া ডাক দিয়া রাসূলুল্লাহ
মায়ার নবীজি, আপনি যে আপনার সাহাবী এমন ভাবে এই এই পরিস্থিতি, আপনার সাহাবীরে মুক্তি করতে যাইয়া আমার একটা দামি চাদর দেওয়া লাগলো। আমার নবী বলে, আবু বকর, ও আবু বকর, তুমি নতুন চাদর দিছ, এর বিনিময়ে বেলালরে মুক্তি করছো, তুমি জানোনি এর বিনিময়ে তুমি কি পেয়েছো? নবী কো কি পেয়েছি? আমার নবী কয়, তুমি তো বেলাল রে চাদর দিয়া মুক্তি করলা না, তুমি একটা জান্নাতের টিকিট লাভ করলা। আরো বড় করে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে কি, বেলাল তুমি আমার সামনে আজান দাও। এত দামি সাহাবী, এত কণ্ঠের সাহাবী থাকার পর বেলাল আজানের পারমিশন পাই, এত সুন্দর চেহারার মানুষ থাকার পর বেলাল পারমিশন পাই, টাকার জোরে না, কোনো লবিং কইরা না, একমাত্র আমার নবীরে ভালোবাসার দ্বারা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? যুবক, যেই জবান দিয়া আল্লাহর জিকির করলে দাম বেড়ে যায়, এই জবান দিয়া বাবা ট্যাবলেট দোকান যাইতো। মাগরিবের আগে কিছু কিন্তু খাইয়াইছে বাবা ট্যাবলেট, খায়া কিন্তু মুখের মধ্যে পাল চকলেট দিয়েছে। আর নাইলে কিছু বলে আছে ডেন্ডি আছে, কাশুয়ার পলিথিন কাগজ থই এমনি করে আইছে রে। এই ফলাফান, নবীর মহব্বত যদি পাইতে চান, নবীর দিদার যদি পাইতে চান, দুইটা জিনিসের হেফাজত করতে হইব, জবান এবং চোখ। ইজ্জত আব্রু, চোখের হেফাজত করো, নবী দেখতে পারবা। জবানের হেফাজত করেন, নবীকে ঘুমের ঘরে পাইবেন। যেই জবান দিয়া ডাকলে নবী রাজি হয়, সেই জবানে বাবা ট্যাবলেট দোকান যাই তো দন্তান্ন না মদিনান্ন কেন না নাকি কি কেন না দন্তান্ন কেন না? আজকে থেকে ওয়াদা করেন, এই জবান দিয়া ডাক দিয়া কোন ইয়া রাসূলুল্লাহ। ওই হ্যাঁ টুট লড়ছেন, আরে ধর, এই বেটা ইয়া রাসূলুল্লাহ বলো। এই এতখানে কইছে, এমনি চাই রইছে বেটা, কি করছ না কর, চেহারা কি সুন্দর বেটা। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ওই দেখে মোবাইল টিপে দে, থাপড়া দে, দে দে লাগা, আমার সামনে বই হ্যাঁ মোবাইল টিপে। বাংলাদেশে গেঞ্জি লাগাইছ, কালকা জিতলে নাকি খেলাটা? আমেরিকার লোকে যে ইটা খেলা।
ইতে করে বিশ্বকাপ লইবা, আরো ভালো করে খেলতেইব। টি টোয়েন্টি যে বেড়াইতে বারা করে বিভিন্ন দেশ থেকে ফেলে আনছে, তিরিশ বলে ষাট রান লাগে, এইটা বলে হারা লয়ে গেছে। ইতার নাম খেলা। এ তুই কে জেলে সুতি লেগা আইলে তো মোবাইল টিপতেছ। সাবধান, বাবা ট্যাবলেট খাইবা। হ্যাঁ বলেন বন্ধ। ওই দেখ ওই দেখ টুট লড়ছে না, বন্ধ। এই অন ঠিক আছে, আগ কয় ক বন্ধ। এমনি কইবে ওয়াজ আজকে বাড়িতে লিয়ে যেতে কইতাম না বাড়িতে নিতে ওয়াজ। বেলাল নবীরে ভালোবাসছে জানের সাথে কম না বেশি। মায়ের খাইলে কি ইমান বেচা লন লাগবো? ডলার দিলে কি কালার ফালান লাগবো? ডলার দিলে কি আমি নবীর বিরুদ্ধে গালি দিমু? আর নবীর বিরুদ্ধে কি এত সোজা কথা কমু? প্রয়োজনে জীবন দিয়া দিমু। এই হাত তুলে বলো ঠিক কি না বলো? কিন্তু ইমান দিতাম না, শুরু করছি না। তবে একটা কথা আগে ওয়াজ, সামাজিক ওয়াজ কিছু সাইরা লই, সামাজিক ওয়াজ কিছু ডাইলা লই, চা তো ডালছি অন ওয়াজ ডাইলা লই। বলেন বাবা, হ্যাঁ গো বাবা খাইবে নাকি তা? বন্ধ। এই আজকাল ঠিক আছে। বাবা, হ্যাঁ গো বাবা, আরে বন্ধ না কইবেন, তারপর বাংলা বুঝোস না। বাবা এখন ঠিক আছে। বাবা নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, ডেন্ডি, চুগুলখুরি, মুনাফিকি, গীবত, সুদ, গু সুদ আসেনি রে। বাজানো বাজান, সুদখোরের কারণে গরিব আরো বেশি গরিব হইতেছে। আর মানুষ এখন হাসতে হাসতে সুদ খায়। ইদানিং দেখছে বেডিয়াই তো টেহা লাগা, হাজারে কত রে? হ্যাঁ তিনশো, এটা বেশি গেছে একশো। হাজারে কত? দশ হাজারে বিশ হাজারে বলে ফাইজলামি পাইছ। এর লাগি তো লাইনটা দিই না, লাইনটা দিলে ওয়ার জায়গা আরেক লাইনে এক দশ হাজার বলে বিশ হাজার। ওখানে পুলিশ দা ধরাই দেবো কিন্তু কই দিছি। এটা যে ভয়ঙ্কর সুদ রে, ভয়ঙ্কর সুদ। অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, এরপর কি তা? সুদখোরের বিরুদ্ধে। বাজান, সুদ খাওয়া আর মুদ খাওয়া বাজান পাউডার ধরে কয়া যায় বাজান, সুদের টেহা দিয়া দশ প্রকার আইটেম দিয়ে খাবারের দরকার নাই,
বাজান পাউডার ধরে কয়া যায় বাজান, সুদের টেহা দিয়া দশ প্রকার আইটেম দিয়ে খাবার দরকার নেই,
সুদের টাকা দিয়া পঞ্চাশ প্রকার জামা কাপড় কিনা দরকার নাই, সুদের টাকা দিয়া বিশতলা বাড়ি করার দরকার নাই।
সুদের টাকা দিয়া পঞ্চাশ প্রকার জামা কাপড় কিনা, সুদের টাকা দিয়া বিশতলা বাড়ি করা, দরকার হয় টিনের ঘরে থাকবে, দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত, কিন্তু সুদ খাওয়া অন্যায়।
দরকার হয় টিনের ঘরে থাকবো, দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, কিন্তু সুদ খাওয়া অন্যায়। কথা কন, কথা কন ঠিক কিনা? রসুল বলছেন যেই ব্যক্তি সুদ খায় সে যেন নিজের মায়ের সঙ্গে জিনা করে।
রসুল বলছেন যেই ব্যক্তি সুদ খায় সে মায়ের সঙ্গে।
তাইলে আপনি কি কথাটা সাধারণ মনে করতেছেন?
তাইলে আপনি কি কথাটা সাধারণ মনে করতেছেন?
সুদ খাওয়া যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা?
সুদ খাওয়া যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা?
তা আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন?
আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন?
তাইলে আজকে থেকে ওয়াদা করেন আমরা নেশা করব, আরো জোরে নেশা করব।
তাইলে আজকে থেকে ওয়াদা করেন আমরা নেশা করব, আরো জোরে নেশা করব।
কারা কারা আমার লোকে একমত আছেন হাত তোলেন জানি দেখি।
কারা কারা আমার একমত আছেন হাত তোলেন জানি দেখি, সোজা করেন।
সোজা করেন, সোজা করেন। আমরা
আমরা
আরে বন্ধ করস না, এটা কি তার মাইক না গলা রে? পুরো মাথা দি পুরো নষ্ট। আর সময় আমি গাড়ি দিয়ে একটা না দীপু ভাইয়ের গাড়ি দিয়া, পরে হঠাৎ করে চাচা চাই দেয় মুছি রে বুঝি কালা চশমা লাগাই এমনি রয়েছে। পরে ভাগ্য ভালো আমার সামনে পুলিশ আছেন দিকে জান্ডা বাজছে, এমনি যে করছে না এনে করছে নি, ওরা চাইতে পুরো একটা আগুন হারছে। ওয়ান চাইয়া দি পুরো সুন্নি যোদ্ধা পাগলা। আল্লাহ পাক তার গলার মধ্যে আরো বরকত দোক, আমিন খন, আরো জোরে কোন আমিন। পাগলা হ্যাঁ এদিকে ভাইরাল করে দিই, এদিকে নারায়ে তাকবীর। শুনেন বাজান, শাহরাস্তি কিন্তু তাহেরী হুজুর নতুন না। আয় পাগলা কেন আছো? যা ঠিক আছে, দশ নে কাগজটা লো, নে টিস্যু দা মুখটা মোছ, যা পাগলা দিছি, তুইলা দিছি, তুইলা দিছি বাজান, এত কষ্ট করছে তো উড়াই দিছি আর কি একটু। মারহাবা জোরে কন। তা আপনারা কোন নেশা করবেন? আচ্ছা এই ওয়াজটি কি খারাপ লাগতেছে? আমি কি তখন দর্শি মনে করুন? এবার চলেন, সুদ খাওয়া বন্ধ, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, পান সুরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে।
পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে, টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াই বধূ নষ্ট, দুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট পুষ্করিণীর খোলা ঘাটে রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, ঠিক না?
পাঁচশো পয়সা নষ্ট, নষ্ট মদে, সমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট, টাউনে ঘুরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট মায়াই বধূ নষ্ট, দুলাই নষ্ট চুল রে, হেলাই কার্য নষ্ট রে, নষ্ট হাটে, খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, নারী নষ্ট, পুষ্করিণীর খোলা ঘাটে হেলাই হেলাই কার্য নষ্ট রে।
বাজান, ও বাজান, রাসূল বলছেন আমি মেরাজে যাওয়ার পরে আমি দেখছি তিন শ্রেণীর মানুষ কবরের বেশি আযাব হয়।
বাজান, ও বাজান, রাসূল বলছেন আমি মেরাজে যাওয়ার পরে আমি দেখছি তিন শ্রেণীর মানুষ কবরের বেশি আযাব হয়।
জোরে কোন কয় শ্রেণী বাজান?
কয় শ্রেণী বাজান?
এই ছেলেরা এদিকে তাকায়, কয় শ্রেণী বাজান?
এই ছেলেরা এদিকে তাকায়, কয় শ্রেণী বাজান?
বেনামাজের জন্য তিনটা শাস্তি ভয়ঙ্কর।
বেনামাজের জন্য তিনটা শাস্তি ভয়ঙ্কর।
এক নম্বর শাস্তি হলো কবরের দুই পাশের মাটি আপনারে চাপা দিব, ডাইন পাশের হাড্ডিগুলো বাম পাশের ভিতরে ঢুকবে, বাম পাশের হাড্ডিগুলো ডাইন পাশের ভিতরে ঢুকবে।
এক নম্বর শাস্তি কবরের দুই পাশের মাটি আপনারে চাপা দিব, ডাইন পাশের হাড্ডিগুলো বাম পাশের ভিতরে ঢুকবে, বাম পাশের হাড্ডিগুলো ডাইন পাশের ভিতরে ঢুকবে।
কবর আযাব এত ভয়ঙ্কর, আপনি হাজার চিৎকার দিলেও দুনিয়ার কেউ এই আওয়াজ শুনবে।
কবর আযাব এত হাজার চিৎকার দিল দুনিয়ার কেউ এই আওয়াজ শুনবে।
আর দুই নম্বর আযাবটা হলো আরো ভয়ঙ্কর।
আর দুই নম্বর আযাবটা হলো আরো ভয়ঙ্কর।
দুনিয়ার আগুন যত বড় গরম, এর চাইতে সত্তর গুণ গরম একটা জাহান্নামের হাওয়া ঢুকবো।
দুনিয়ার আগুন যত বড় গরম, এর চাইতে সত্তর গুণ গরম একটা জাহান্নামের হাওয়া ঢুকবে।
এই হাওয়া দিয়ে আপনারা এমন ভাবে আযাব দিব, ইচ্ছা করলে ফায়ার সার্ভিস দিয়ে নিবাইতে পারতেন না।
হাওয়া দিয়ে আপনার এমন ভাবে আযাব দিব, ইচ্ছা করলে ফায়ার সার্ভিস দিয়ে নিবাইতে পারতেন না।
এ আওয়াজ, এই আগুন ফায়ার সার্ভিস দিয়ে নিবাইতে পারবেন না বাবা।
এ আওয়াজ, এই আগুন ফায়ার সার্ভিস দিয়ে নিবাইতে পারবেন না বাবা।
এই আযাব। তিন নম্বর হইল কবরের ভিতরে সর্প দেওয়া হবে।
এই আযাব। তিন নম্বর হইল কবরের ভিতরে সর্প দেওয়া হবে।
এখন জবানটা খুললা কোন নামাজ আমরা চাই কি চাই না?
এখন জবানটা খুললে কোন নামাজ আমরা চাই, আরো বড় করে চাই কি চাই না?
আরো বড় করে কোন চাই কি চাই না? একমাত্র নামাজ মানুষকে অশ্লীল কাছ থেকে ফিরে রাখে।
একমাত্র নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে ফিরে রাখে।
বলুন, যেই ছেলেটা নামাজ পড়ে সে কি কোনোদিন বাবা ট্যাবলেট খাইব, নেশা করব?
বলুন, যেই ছেলেটা নামাজ পড়ে সে কি কোনোদিন বাবা ট্যাবলেট খাইব, নেশা করব?
এই জন্য নামাজ মানুষকে যাবতীয় অশ্লীল কাজ থেকে বিরত রাখে।
এই জন্য নামাজ মানুষকে যাবতীয় অশ্লীল কাজ থেকে বিরত রাখে।
এই জন্য যুবক ভাইরা জবানটা খুলে বলুন, ওই নেশা থেকে বেঁচে থাকতে চাই কি চাই না?
এই জন্য যুবক ভাইরা জবানটা খুলে বলুন, ওই নেশা থেকে বেঁচে থাকতে চাই কি চাই না?
এক বেচার আমার হুজুর সুদের ব্যাপারে এত ভয়ঙ্কর ওয়াজ করেন, ঘুষের ব্যাপারে দিয়ে কোনো ওয়াজ করেন না।
এক বছর আমার সুদের ব্যাপারে এত ভয়ঙ্কর ওয়াজ করেন, ঘুষের ব্যাপারে দিয়ে কোনো ওয়াজ করেন না।
আসলে করা দরকার।
আসলে করা দরকার।
ইদানিং তো ঘুষ বেড়ে গেছে, চাকরি বলেন, এটা বলেন, সেটা বলেন, এই ঘুষ ছাড়া কোনো কিছুই হয় না।
ইদানিং তো ঘুষ বেড়ে গেছে, চাকরি বলেন, এটা বলেন, সেটা বলেন, এই ঘুষ ছাড়া কোনো কিছু হয় না।
কথা কন ঠিক না বেটে? এরপর একটা জায়গা কিনতেন যান, বাপরে বাপ, বাপরে বাপ, দালাল, আরে বাপরে, অভাব নাই।
এরপর একটা জায়গা কিনতে যান, বাপরে দালাল,
উদ্যোক্তার চেয়ে দালালের সংখ্যা বেশি।
উদ্যোক্তার চেয়ে দালালের সংখ্যা বেশি।
কথা কন ঠিক না বেঠে? এই জন্য যুবক ভাইয়ের আমার, আসুন আজকে থেকে ওয়াদা করি, আমরা কখনো হারাম খাবো।
এই জন্য যুবক ভাইয়ের আমার, আসুন ওয়াদা করি আমরা কখনো হারাম খাবো।
রাসূল বলছেন, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার।
রাসূল বলছেন আর-রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ব্যক্তি ঘুষ খাইব, যে ঘুষ দিব, দুটাই জাহান্নামের আগুনে জ্বলবে।
যে ব্যক্তি ঘুষ খাইব, যে ঘুষ দিব, দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
এই জন্য আরেকটা কথা আমার বলতেই হবে, যেই কথাটা আমি প্রায় মাহফিলে বলি, এ যুবক আজকে থেকে ওয়াদা করেন, আমরা কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব।
এই জন্য আরেকটা কথা আমার বলতেই হবে, যেই কথাটা আমি প্রায় মাহফিলে বলি, এ যুবক আজকে থেকে ওয়াদা করেন, আমরা কোনদিন মা বাবার মনে কষ্ট
আচ্ছা ধরেন আপনি মা বাপরে কষ্ট দেন, এই যে আমার দীপু ভাইয়ের আম্মা কই যে আমার ফুতাইতে আমার অনেক ভালোবাসে, যদি আমার কইতো যে আমার ফুতাইতে আমার বাদ দেয় না, আমি ওয়াজ না কইরা গাড়ি দুইটা যাইলাম নইলে।
আচ্ছা ধরেন আপনি মা বাপকে কষ্ট দেন, এই যে আমার দীপু ভাইয়ের আম্মা কোথায় আমার অনেক ভালোবাসে, যদি আমার কইতো যে আমার কোথায় আমার বাদ দেয়, আমি ওয়াজ না করে গালি দুইটা যাইলাম নইলে।
আমি কি বোঝাইতে পারছি বাংলা কথা?
আমি বুঝাতে পারছি বাংলা কথা?
আমি আমার মারে এত ভালোবাসি, বাপের এত ভালোবাসি, কথা বোঝাইতে পারছি?
আমি আমার মারে এত ভালোবাসি, বাপের এত ভালোবাসি, কথা বুঝাতে পারছি?
অন মা বাপরে কষ্ট দিয়া তাহেরির সামনে বইয়া ওয়াজ শুনবেন, আপনার মতন এই শ্রোতা তাহেরির দরকার নাই।
মা বাপরে কষ্ট দিয়া তাহেরির সামনে বইয়া ওয়াজ শুনবেন, আপনার মতন এই শ্রোতা তাহেরির দরকার।
যে ফিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা ফিসাব না, এটা হইলো ফেসাব।
যে পিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা পিসাব না, এটা হলো।
কথা কোন ঠিক কিনা? আমার কাছে মুড়ি দিত আইলে একটা জিনিস আনলো, আমি জিগাই যে তোমার আব্বা আম্মার লাগে লাখ রাখছো কিনা।
আমার কাছে মুড়ি তো আইলে একটা জিনিস আনলো, আমি জিগাই যে তোমার আব্বা আম্মা রাখছো কিনা।
আরে বাপ মা যদি কষ্ট পায় আর ফিরে যদি ক এটা ব্যাপার না, বাদ দো, এটা কি ফিসাব না অভিশাপ?
আরে বাপ মা যদি কষ্ট পায় আর ফিরে যদি এটা ব্যাপার না, বাদ দাও, এটা কি পিসাব না অভিশাপ?
এই জন্য যুবক ভাইরা আমার, লাথি মাইরা বাইরে করে দিব মা বাপরে কষ্ট দিলে।
এই জন্য যুবক ভাইয়ের আমার, লাথি মাইরা বাইরে করে দিব মা বাপরে কষ্ট দিলে।
ওই মুরিদ আমার দরকার, কারণ এই পৃথিবীর মধ্যে দুইটা মানুষ নিঃস্বার্থে দোয়া করে, এর মধ্যে একটা হলো মা আর একটা হলো বাবা।
ওই মুরিদ দরকার, কারণ এই পৃথিবীর মধ্যে দুইটা মানুষ নিঃস্বার্থে দোয়া করে, এর মধ্যে একটা হলো মা আর একটা হলো বাবা।
মা বাপের দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, এটা ডাইরেক্ট কবুল হয়ে যায়।
মা বাপের দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়।
আবার মা বাবা বদদোয়া দিলেও পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়।
আবার মা বাবা বদদোয়া দিলেও পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়।
তাইলে খুব সতর্ক থাকতে হইব, কোন কথার দ্বারা মা যদি কয় উফি ওয়ালা, হাসান ভাই কি বলেন, উফি ওয়ালা তান্নাহারহুমা, যদি মা বাপরে ধমক দিছেন আর মা বাপ যদি কয় ফুত্রে ফুত করলে কি, ফুত্রে ফুত করলে কি, হাত তুললা বদদোয়া দেওয়া লাগতো না, মুখটা দিয়ে যে দীর্ঘ শ্বাসটা ফেলাইছে, মনে রাখবেন আপনার জীবন দুনিয়াতেই ধ্বংস হয়ে যাবে।
তাইলে খুব সতর্ক থাকতে হইব। কথার দ্বারা মা যদি হাসান ভাই কি বলেন, উফি ওয়ালা তানহারহুমা, মা বাপরে ধমক দিছেন আর মা বাপ যদি পুত্রে ফুত করলে কি, পুত্রে ফুত করলে কি, হাত তুললা বদদোয়া দেওয়া লাগতো না, মুখটা দিয়ে যে শ্বাসটা ফেলাইছে, মনে রাখবেন আপনার জীবন দুনিয়াতেই ধ্বংস হয়ে যাবে।
মা বাপরে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবেন, আখিরা তো ভুগবেন।
মা বাপরে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবেন, আখিরা তো ভুগবেন।
এখন বলবেন হুজুর প্রতি ওয়াজে মা বাপের কথা বলেন কেন?
এখন বলবেন হুজুর প্রতি ওয়াজে মা বাপের কথা বলেন কেন?
ইদানিং দেখতেছি এই প্রজন্মে আইসা একটা ছেলেও পড়ার টেবিলে মন দেয় না, পড়াতে গেলেই এসএসসি পাশ করলেই মা বাপরে জিম্মি করে, মোটর সাইকেল কিনা দাও, বিদেশ ফাটাই দাও, পড়তাম না, ফ্রেম একটার জায়গা তিনটা, মোবাইল একটার জায়গা চারটা।
ইদানিং দেখতেছি এই প্রজন্মে আইসা একটা ছেলেও পড়ার টেবিলে মন দেয় না, পড়াতে গেলেই এসএসসি পাস করলেই মা বাপরে জিম্মি করে মোটরসাইকেল কিনে দাও, বিদেশ পাঠাই দাও, পড়তাম না, প্রেম একটার জায়গা তিনটা, মোবাইল একটার জায়গা চারটা।
ঘটনাটা কি? তুমি কি মনে করছো মা বাপরে কান্দাইয়া তুমি সুখ পাইবা গো চান্দু?
ঘটনাটা কি? তুমি কি মনে করছো মা বাপরে কান্দাইয়া তুমি সুখ পাইবা গো?
খবরদার, আমার চোখে দেখছি বহুত কোটিপতি ফকির হয়ে গেছে মার বদদোয়ার কারণে।
আমার চোখে দেখছি বহুত কোটিপতি ফকির হয়ে গেছে মার।
ববে যার তুলনা নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো। আরে দীপু ভাইয়ের আম্মা আব্বা আছে থেকে না ঘরটা বড়া বড়া লাগে, আরে দুনিয়া থেকে চলে গেলে বোঝা যাবে ঘরটা শূন্য হয়ে যাবে।
আরে দুনিয়া থেকে চলে গেলে বোঝা যাবে ঘরটা শূন্য হয়ে যাবে।
আমার বাপ চলে গেছে, আমি জানি ঘরটা কত শূন্য।
আমার বাপ চলে গেছে, আমি জানি ঘরটা কত শূন্য।
একটা সিদ্ধান্ত একবার নিলে পাঁচবার ভুল হয়, আর বাপটা থাকতে হাজার চিন্তা করে একটা বুদ্ধি দিছে, এই বুদ্ধিটা এখনো বলবৎ আছে।
একটা সিদ্ধান্ত একবার নিলে পাঁচবার ভুল হয়, আর বাপটা থাকতে হাজার চিন্তা করে একটা বুদ্ধি দিছে, এই বুদ্ধিটা এখনো বলবৎ আছে।
কথা কন ঠিক না বেঠিক?
বুদ্ধি দেওয়ার লোক পাইতা না বাপ মা ছাড়া।
বুদ্ধি দেওয়ার লোক পাইতো না বাপ মা ছাড়া।
এই বেটা হেই বেটা বুদ্ধি দিব, সব ধ্বংস হওয়ার বুদ্ধি দিব।
এই বেটা এই বেটা বুদ্ধি দিব, সব ধ্বংস হওয়ার বুদ্ধি দিব।
আর বাপ মা যদি এক সময় কয় বউ গো, মা যদি কয় বউ গো এত তেল দিও না, একটু কম দিয়া রাইন দাও।
আর বাপ মা যদি এক সময় কয় বউ মা যদি বউ গো তেল দিও না, কম দিয়ে রাখবো।
আর ডাক্তার কি বলে তেল খাওয়া বেশি ভালো না।
ডাক্তার কি বলে তেল খাওয়া বেশি ভালো না।
আর তুমি বউ বলতেছ এই তেল দিতে আমার আমার শাশুড়ি কিপটা, আমার শাশুড়ি কৃপণ, আমার এই রান্না বান্না তেল দেওয়া দেখতে না, এটা উচিত নয়।
আর তুমি বউ বলতেছ এই তেল দিতে আমার আমার শাশুড়ি কিপটা, আমার শাশুড়ি কৃপণ, আমার এই রান্না বান্না তেল দেওয়া না, এটা উচিত নয়।
মা বাপ সবসময় যে চিন্তাটা করে সন্তানের ভবিষ্যতের চিন্তাটাই বেশি করে।
মা বাপ সবসময় চিন্তাটা করে সন্তানের ভবিষ্যতের চিন্তাটাই বেশি করে।
কথা কোন ঠিক না বেঠিক? আর এই প্রজন্মে বউর আমল আসার পরে শুধু অপচয়, শুধু অপচয়, অপচয়।
আর এই প্রজন্মে বোর আমল আসার পরে শুধু অপচয়, শুধু অপচয়, অপচয়।
যেই সন্তান, যেই স্ত্রী তার সন্তানদেরকে ছোটবেলা থাকতেই ভালো ভালো দামি দামি কাপড় পরায়, ছোটবেলা থাকতেই এক স্যান্ডেল জুতা থাকতেই পাঁচ স্যান্ডেল স্যান্ডেল কিনে নিয়ে আসে, যেই স্ত্রী ওই সন্তানদেরকে ওই সন্তানদেরকে দুই এক ড্রেস এক ড্রেস থাকতে থাকতেই পাঁচ ড্রেস নিয়ে আসে, সন্তানকে ছোটবেলা চাহিদা বাড়ায় দেয়, সেই বউ কোনো এক সময় সন্তান দ্বারা অবহেলিত হয়।
যেই সন্তান, যেই স্ত্রী তার সন্তানদেরকে ছোটবেলা থাকতেই ভালো ভালো দামি দামি কাপড় পরায়, ছোটবেলা থাকতেই এক স্যান্ডেল জুতা থাকতেই পাঁচ স্যান্ডেল স্যান্ডেল কিনে নিয়ে আসে, যেই স্ত্রী ওই সন্তানদেরকে ওই সন্তানদেরকে দুই এক ড্রেস এক ড্রেস থাকতে থাকতেই পাঁচ ড্রেস নিয়ে আসে, সন্তানকে ছোটবেলা চাহিদা বাড়ায় দেয়, সেই বউ কোনো এক সময় সন্তান দ্বারা কথা বলে।
কথা কন ঠিক না বেঠিক? এই জন্য সন্তানকে বেশি বেশি চাকচিক্য দেখাবেন না, সন্তানকে বেশি বেশি আপনি ব্যবহার শিখাবেন না।
এই জন্য সন্তানকে বেশি বেশি চাকচিক্য দেখাবেন না, সন্তানকে বেশি বেশি আপনি ব্যবহার শিখাবেন না।
একটা কলম শেষ হওয়ার পর আরেকটা কলম কিনে দিবেন।
একটা কলম শেষ হওয়ার পর আরেকটা কলম কিনে দিবেন।
আইনা সব বইরা কাঠ পেন্সিল, এই পেন্সিল, এই পেন্সিল, রঙিন পেন্সিল আইনা এমনভাবে দেয় সব নষ্ট করে, পড়ার টেবিলও মন বসে না।
আইনা সব বইরা কাঠ পেন্সিল, এই পেন্সিল, এই পেন্সিল, রঙিন পেন্সিল এমন ভাবে দেয় সব নষ্ট করে, পড়ার টেবিলও মন বসে না।
আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটা সংসারের এই নতুন এই বউ বউ যারা রয়েছেন তাদের সন্তানগুলোকে মানুষ করতে পারে না একটাই কারণ, তারা টাইম মতো ঘুম থেকে উঠে না, সন্তানকে নিজে পড়ায় না, তারা প্রাইভেট নির্ভর হয়ে যায়।
আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটা সংসারের এই এই বউ বউ যারা রয়েছেন তাদের সন্তানগুলোকে মানুষ করতে পারে একটাই কারণ, তার টাইম মতো ঘুম থেকে উঠে না, সন্তানকে নিজে পড়ায় না, তারা প্রাইভেট নির্ভর হয়ে যায়।
এই জন্য সন্তানগুলো যে একমাত্র মায়ের মা মাতৃকুলই যে শিশুদের পাঠশালা, এটা হারিয়ে গেছে।
এই জন্য সন্তানগুলো যে একমাত্র মায়ের মাতৃকুলই যে শিশুদের পাঠশালা, এটা হারিয়ে গেছে।
আগে আমরা প্রাথমিক শিক্ষাটা মা বাপের ঘর থেকে শিখছি, এখন ছোটবেলা হইলেই কিন্ডার গার্ডেন আর প্রাইভেট নির্ভর হয়ে যায়।
আগে আমরা প্রাথমিক শিক্ষাটা মা বাপের ঘর থেকে শিখছি, এখন ছোটবেলা হইলেই কিন্ডার গার্ডেন আর প্রাইভেট নির্ভর হয়ে যায়।
এই জন্য মায়ের আদর্শ শিক্ষা সন্তান পায় না।
এই জন্য মায়ের আদর্শ শিক্ষা সন্তান পায় না।
কথা কন ঠিক না বেঠিক? সন্তানকে কাগজে কলমে শিক্ষা দেওয়ার আগেই মুখে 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 অনেক বেসিক শিক্ষা দিতে হয়।
সন্তানকে কাগজে কলমে শিক্ষা দেওয়ার আগেই মুখে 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 অনেক বেসিক শিক্ষা দিতে হয়।
এই শিক্ষাগুলো সন্তানের অনেক ভালো কাজে লাগে।
এই শিক্ষাগুলো সন্তান ভালো কাজে লাগে।
আজকে এই শিক্ষাগুলো হারিয়ে গেছে বলেই আজকে কোনো রকম বয়স হলে সন্তানগুলো মাকে কষ্ট দেয়।
আজকে এই শিক্ষাগুলো হারিয়ে গেছে বলেই আজকে কোন রকম বয়স হলে সন্তানগুলো মাকে কষ্ট দেয়।
কথা কন ঠিক না বেঠিক?
কথা বলে ওই সন্তানের ভালোবাসা পাইতে গেলে মাগো আগে আপনার ভালোবাসা, আপনার যে দায়িত্ব সন্তানের প্রতি সেটা আপনাকে পালন করতে হবে।
ওই সন্তানের ভালোবাসা পাইতে গেলে মাগো আগে আপনার ভালোবাসাটা সন্তানের, আপনার যে দায়িত্ব সন্তানের প্রতি সেটা আপনাকে পালন করতে হবে। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য খবরদার সন্তানদেরকে বলি, তোমাদের পায়ে ধরে বলি, তাহেরিকে যদি এক মিনিটের জন্য ভালোবেসে থাকো, এক সেকেন্ডের জন্য ভালোবেসে থাকেন, আজকে থেকে মা বাপ যাদের কবরে চলে গেছে, মা বাবার কবরে গিয়ে মা বাপের জন্য দোয়া করবেন।
এই জন্য খবরদার সন্তানদেরকে বলি, পায়ে ধরে বলি, তাহিরিকে যদি এক মিনিটের জন্য ভালোবেসে থাকেন, এক সেকেন্ডের জন্য ভালোবেসে থাকেন, আজকে থেকে মা বাপ যাদের কবরে চলে গেছে, মা বাবার কবরে গিয়ে মা বাবার জন্য দোয়া করবেন।
আর যাদের আব্বা আম্মা বেঁচে আছে পায়ে ধরে মাপ চাইয়ে বলবেন, মা তাহেরী হুজুর বলছে তুমি কষ্ট পেলে আল্লাহ কষ্ট পায়, এই জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও।
আর যাদের আব্বা আম্মা বেঁচে আছে পায়ে ধরে মাপ চেয়ে বলবেন, মা তাহেরী হুজুর বলছে তুমি কষ্ট পেলে আল্লাহ কষ্ট পায়, এই জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও।
পারবেন তো ইনশাল্লাহ?
পারবেন তো ইনশাআল্লাহ?
তাইলে সবাই আমার সাথে বলেন, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা,
তাইলে সবাই আমার সাথে বলেন, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা,
ববে যার তুলনা নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো।
যার নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, যার সেই গেলে গো।